এত বছর বাদে এসে কিন্তু এটা একটা নতুন জিনিস দেখলাম, এই গাছগুলো। গাছগুলো কিন্তু আগে লাগানো ছিল না। প্রায় শেষের দিকে কুমিরটা বাকি আছে। আর কি বাকি আছে? আর কি সাপ বাকি? কে বলতো? ওই দেখো ওর অবস্থা দেখো, সব পাগল হয়ে গেছে। এসেছি প্রায় দুটো চিড়িয়াখানাতে, বাট লাইনটা একবার দেখো, ভিড়টা একবার দেখো। এখনো ক্রিসমাস শুরুই হয়নি।
পঁচিশে ডিসেম্বরের আগেই যে এত ভিড় পাবো সত্যি ভাবিনি। Hello everyone, welcome back to my another blog. আমি সোনালি এসে গেছি তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে। আজকে চলে এলাম আমাদের চিড়িয়াখানা ঘোরার গল্প নিয়ে। তো টিকিট কেটে নিলাম, টিকিট কেটে নিয়ে সটাং একদম ঢুকে গেলাম চিড়িয়াখানার মধ্যে। দেখো এখানে হাতির স্ট্যাচু, জিরাফের স্ট্যাচু, আর ওইখানে দূরে দেখতে পাচ্ছ এটা একটা ম্যাপ। এই ম্যাপ অনুযায়ী কোথায় কি জীবজন্তু আছে তোমরা দেখতে পাবে।
ফাইনালি ঢুকে গেছি, ম্যাপটা থেকে বুঝতে হবে কোথায় কি আছে। তো চলো আস্তে আস্তে তোমাদের দেখাই বাঘ সিংহ হাতি যা যা দেখবো তোমাদেরকেও দেখাবো। তো চলো
চল। পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়লাম, সবার সঙ্গে আমরাও হাঁটতে শুরু করে দিলাম। বেশ ভালো লাগছিল। অনেক বছর আগে এসেছিলাম, কিন্তু এখন এসে অনেক রকম পরিবর্তন দেখছি। আর পরিবর্তনের মধ্যে একটা জিনিস পরিবর্তন হয়নি, সেটা হচ্ছে পিকনিক করা। হ্যাঁ, পিকনিক করাটা এখানে মাস্ট হয়েই গেছে। এখানে জীবজন্তু কম, লোক এখানে পিকনিকই করতে আসে অ্যাকচুয়ালি। তো দেখতেই পাচ্ছ এখানে টাইপস অফ ম্যাকাও লেখা রয়েছে। তো আমরা ম্যাকাও দিয়ে শুরু করলাম আর কোথায় গিয়ে শেষ করলাম এর জন্য পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে। তো চলো দেখতে থাকো। কেউ বিরিয়ানি, কেউ ফ্রাইড রাইস, কেউ মাংস ভাত, কেউ লুচি তরকারি। আহা, ভালো ভালো খাবারের গন্ধ নাকে আসছিল ঘুরতে ঘুরতে, কারণ এখানে সবাই বসে জমিয়ে মজা করে খাচ্ছিল। তোমরা দেখলে এখানে একটা ফাউন্টেন আমি দেখালাম। এই ফাউন্টেনটা একেবারে আমরা দেখে নিই, ছোট হলেও মন্দ নয়, ফাউন্টেনটা বেশ ভালো লাগলো। আগের বারে কিন্তু আমি দেখিনি। আর এখানে দেখো চিতাবাঘটা শুয়ে আছে। আমরা গেছি এত কষ্ট করে দূর থেকে একটু উঠে টুটে দাঁড়া, তা না শুয়েই আছে। আর এখানে দেখো অনেক খাঁচা, আমার চোখে ফাঁকাই লাগলো। এখানে এর মধ্যে আমরা জীবজন্তু লক্ষ্য করতে পারলাম না। আর এইখানে একটা বুনো বেড়াল খুব ভালো পোজ দিয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে। আর সঙ্গে সঙ্গে আমরা ক্যামেরাও বন্দি করেছি। যেতে অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। সত্যি জীবজন্তুগুলো তো একটু ঘুমোবে, কি আর করা যাবে, আমাদের আর সময় নেই। তো এই সময়তেই আমাদের যেতে হলো। বেচারা একটু সাদা বাঘটা ঘুমোচ্ছিল, আমাদের চেঁচামেচিতে বেচারা উঠেই পড়লো। এখানে ইনিও একটু ঝিমোচ্ছেন বসে বসে, কি করবে না সারাদিন বসে দাঁড়িয়ে এদের কাজ।
ও ঝিমোচ্ছে দেখে আরেকটা বাঘকে দেখতে গেলাম। ও বাবা, গিয়ে দেখি তো ঘুমিয়ে পড়েইছে, একে আর কি আমরা তুলবো, কি আর ডাকবো, তো শুনতেও পাবে না। এমনি তো কাঁচের মধ্যে দিয়ে দেখা, এমনি দিয়ে খাঁচার মধ্যে থাকতো তাও শুনতে পেত। বাঘ থাকার জায়গাটা খুব সুন্দর, জিনিসটা সাজানো গোছানো, বেশ ভালো লাগলো এটা দেখে। এই ঝিলটাও আমি কিন্তু এবারে নতুন দেখলাম।
ভালো লাগছে, ভালো লাগছে, এনজয় করছো? চলো,
এবারে একটা জিনিস লক্ষ্য করলাম, চিড়িয়াখানার ভেতরে অনেক খাবারের স্টল করে দিয়েছে, যেটা আগে ছিল না। তো খাবারের মধ্যে থেকে আমরা এই পপকর্নটাই চুজ করলাম এবং তিনজনে ভাগাভাগি করে খেয়ে নিলাম। আমরাই বেশিরভাগটা খেয়েছি, মেয়ের বায়না নাম করে, মেয়ে নাম করে আমরাই খেয়েছি। তো চলো,
বড্ড খিদে পেয়ে গেছে, খাই কিছু। তো সামনে কিছু না পেয়ে পপকর্নই কিনলাম, খানিকটা পেট ভরবে।
আলিপুর চিড়িয়াখানার একটা মজা যে প্রচুর জীবজন্তু আছে। আমরা মাইসোরের চিড়িয়াখানাও দেখেছি বা নন্দনকাননেও দেখেছি, এত জীবজন্তু বোধহয় নেই। তো এখানে অনেক রকমের জীবজন্তু আছে। এবারে চিড়িয়াখানায় আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম, এই যে এরিয়াগুলোকে ছোট ছোট, এই এরিয়াগুলোকে পুরো গাঁদা ফুলের গাছ দিয়ে ঘিরে দিচ্ছে, যেটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। অন্য ফুলও দিয়েছে, তার মধ্যে যেন গাঁদা ফুলটা বেশি লাগলো আমার।
পাখির নেস্ট হ্যাঁ, এটা কি পাখির নেস্ট?
হাতি দেখেছিস? হাতি?
দেখো এটা।
হুম, ছোট ছোট জায়গা করে দেখো গাঁদা ফুলের গাছগুলো কি সুন্দর করে লাগিয়েছে। এটা কিন্তু আমার দারুণ লেগেছে। তোমরা কিন্তু কমেন্টে জানিও কেমন লাগলো।
আগের বারে যখন এসেছিলাম এত গাঁদা গাছ দেখিনি, কিন্তু এখানে দেখছি এত গাঁদা গাছ লাগিয়েছে। এটা নিশ্চয়ই নতুন কিছু পরিকল্পনা আছে ওদের। দেখো এখানে জলও দেওয়া হচ্ছে। চলো এগোই।
আচ্ছা।
আর কুমির বাকি আছে। জলহস্তিটা দেখলাম পুরোটাই জলের মধ্যে রয়েছে, খালি পিঠটা দেখা যাচ্ছে, বাট পিঠটা সেভাবে বোঝা যাচ্ছে না। আর এই জায়গাটা দেখো, জাস্ট দেখাই চলো।
Wow wow, marigold garden.
এবার আমরা কি দেখতে যাচ্ছি? কুমির আর সাপ দেখতে যাচ্ছি। চলো কুমির আর সাপ দেখি, সঙ্গে থেকো। হ্যাঁ চল। কি হলো, চলতে পারছিস না? তাড়াতাড়ি হাঁট। আমার আমার মেয়ে টায়ার্ড হয়ে গেছে। তাহলে তুই এখানেই থাক, আমি বাড়ি যাই। আর খাঁচায় রেখে দিই, রেখে দিই আমরা বাড়ি চলে যাই। টায়ার্ড হয়ে গেছে বড্ড। ম্যাকাও গুলো আওয়াজ করছে, শুনতে পাচ্ছ? ম্যাকাও গুলো আওয়াজ করছে। মাঠটায় বসতে খুব ইচ্ছা করছে, কিন্তু মাঠটার অবস্থা দেখো একবার, এতটাই নোংরা। এরা পরিষ্কার এরা কি করবে জানি না। যেহেতু এখানে খাওয়া খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আছে সেই জন্য নোংরাটাও বেশি, মানে বসতে একদম ইচ্ছা করছে না। আগের বারে এসেও মানে আমরা আগের বারে এসে মাঠে বসেছিলাম, মাঠে বসেছিলাম আগের বারে এসে, হ্যাঁ আগের বারে এসেও বসেছি, বাট এবারে আর বসা হলো না। মানে এখনো সবাই খেয়ে যাচ্ছে, পিকনিকই করতে আসে এখানে চিড়িয়াখানায় ম্যাক্সিমাম লোক। আমার বর জিজ্ঞেস করছে কোথায় কি আছে, সত্যি কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। আর ম্যাপটাও ঠিক বোঝা যাচ্ছে না, পুরো রোদ পোয়াচ্ছে না। সাপ খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি। খোঁজ পেয়েছো? সাপের খোঁজ কোথায় আছে? এই পেয়েছি পেয়েছি, দেখো এখানে সাপ পেয়েছি। এইটা হচ্ছে সেই জায়গা ছোটবেলায় এসেছিলাম।
সাপের কিন্তু অর্ধেক জায়গাই আমার ফাঁকা মনে হয়েছে, জানি না ভেতরে ছিল কিংবা হয়তো ওরা জায়গাটা পরিষ্কার করবে বলে সাপটাকে সরিয়ে নিয়েছে, আমরা সেভাবে দেখতে পাইনি। আর এখানে দেখো কিছু কিছু সাপ দেখতে পেয়েছি আর কিছু কিছু পাইনি। এখানকার যে ওয়েট মেশিনটা আছে এটা আমি অনেক ছোটবেলায় মেপেছিলাম একবার আমার সাথে এসে, তো এইটা দেখে আমি আর নিজেকে সামলাতে পারিনি। তো চলো এটা একটু ওয়েট আমি আর মেয়ে মেপে নিলাম, আমার বর মাপেনি, আমি আর মেয়ে মেপেছি।
দেখি এদিকে তাকাও।
আমরা ওয়েট মেপেছি। এবার শুরু হলো হরিণের পালা। মণিপুরি নাচুনে হরিণ, আরো অনেক ধরনের হরিণ এইবার তোমরা দেখতে পাবে। তো চলো আস্তে আস্তে দেখো। তার মধ্যেখানে অবশ্য ভাল্লুক বাবাজিও আছে, যে উপরে একজন উঠে গিয়ে গাছটাকে নাড়াচ্ছেন, আর একজন আছে যে নিচে সবাইকে বেশ হাই হ্যালো করছেন।
বলতো টায়ার্ড হয়ে গেলি? হ্যাঁ, কি তুই টায়ার্ড হয়ে যাচ্ছিস, তাহলে আমরা কি হবো? হ্যাঁ, ছোট ছোট ছোট, হ্যাঁ তো ছোটার বয়স রে। তো হয়ে গেল সব দেখা হয়ে গেল। লাস্টে জেব্রাটা বাকি আছে, বাট জেব্রা আমি খুঁজে পাইনি। তো চলো এবার বেরোবো, অলরেডি বাঁশি বাজাতে শুরু করেছে, তো চলো বেরিয়ে যাই।
তো লাস্ট অবধি জেব্রার দেখা পেয়ে বাই বলে বেরিয়ে গেলাম।
I love my zoo. সামনের বছর আসছি আবার তোমাদের সাথে দেখা করতে, কিন্তু এনার দেখা আমি পাইনি, গোরিলার দেখা পাইনি জানি। এবারের মতো এখানে ইতি। সবাই জুকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
সুবিধা
এবারের মতো জু এখানে ইতি। আসছে বছর আবার আসছি আবার জুতে, খুব ভালো লাগে এখানে আসতে। তো চলো এবার একটু পেট পুজো করতে হবে, খুব খিদে পেয়ে গেছে। তো চলো।
চিড়িয়াখানা সপরিবারে আনন্দ করার একটা দারুণ জায়গা, তোমরা চটজলদি ঘুরে এসো। তো এখানে ব্লগটা এন্ড করছি, কেমন লাগলো জানিও। আসছি আবার একটা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।